আগ্রা বাবার দরবারেতে কত খাউন আনছি রে, এই খাউন খাইয়া বাবা খুশি হইয়া যায় রে। আরে আগ্রা বাবার দরবারেতে কত খাউন আনছি রে।
তুই আমার পাগলা ভক্ত, খাউন আনছস শক্ত শক্ত, এই খাউন খাইয়া আমি আগা মারাম বড় বড়।
আজ্ঞা টুল্লা বান্দা হারুন, তাতে কোনো দুঃখ নাই। আইছি অন্যের দরবারেতে একটু আশীর্বাদ চাই। আরে আজ্ঞা টুল্লা বান্দা হারুন, তাতে কোনো দুঃখ নাই। আইছি অন্যের দরবারেতে একটু আশীর্বাদ চাই বাবা। ওই ওরা কেন মারলো আমার আগ্রা বাবাকে? আরে বাবাই তোরে অভিশাপ দিয়া দিব ভুলে রে। আগদে আগদে তোর জীবনটা কয়লা হইয়া যাইব রে। আমার বাবাই তোরে অভিশাপ দিয়া দিব ভুলে রে। আগদে আগদে তোর জীবনটা কয়লা হইয়া যাইব রে। আরে পাগলা বাবার মাজার ভাঙ্গা কইরা দিছে খান খান। আরে পাগলা বাবার মাজার ভাঙ্গা কইরা দিছে খান।
বাবা!
এখন আমরা কোথায় গেলে পাইব এমন বাসস্থান? আরে এখন আমরা কোথায় গেলে পাইব সিদ্ধির বাসস্থান? আরে পাগলা বাবার মাজার। বাবা গো, ও বাবা,
বাবা, আমি তোমায় ভালোবাসি,
চরণ ধরিতে বাবা গো বাবা, তোমার কাছে আসি বাবা।
কালু বাবা,
আমি তোমায় ভালোবাসি।
আরে আপনাদের মূল দাবিটা কি, এটা আমাকে বলেন।
মাজার ভাঙছে
দুঃখ নাইকা, সিদ্ধি খাওয়ার জায়গাও নাইকা, কত শান্তি লাগতো বাবা গো বাবা, সিদ্ধি খাইতাম বাবা গো বাবা,
আমি তোমায় ভালো।